নমস্কার, আবার একটা ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। এটা থাকছে আমি যেটা কন্টিনিউ করব বলেছিলাম, নাম্বার 2 ভিডিও, যেটার মধ্যে একদম বাংলাদেশি কটন, বাংলাদেশি কটনের মধ্যে হ্যান্ড পেন্টেড ওয়ার্কগুলো যাচ্ছে। কালারটা একটা ভীষণ সুন্দর off white base colour এবং তার উপরে এই মাল্টি কালার্সের ফ্লাওয়ারের hand painted work যাচ্ছে পুরো শাড়িটার মধ্যে, অল ওভার শাড়ির মধ্যে। এটা একদম কটন বেসে দেখাচ্ছি। এরকম একটা কালার কম্বিনেশন পাওয়া যাবে। এটা গঙ্গা যমুনা পাড় আছে, গঙ্গা যমুনা পাড় রয়েছে। বডি কালারটা off white base আছে, এই অফ হোয়াইট বেসে এই শাড়িটা যাবে। এগুলো সামারের জন্য একদম হটকেক আইটেম, যাদের ভালো লাগবে বুকিং নিতে পারো। এটা একটা দেখো চেকসের উপরে যাচ্ছে, দারুণ। এটা চেকসের উপরে যাচ্ছে, আর এটার কোনো পাড় নেই, একদম ধনেখালি চেকসের উপরে থানটা আছে, তার মধ্যে মাল্টি কালার্স এরকম ফ্লাওয়ার্স এর hand painted work যাচ্ছে। This is the saree, beautiful saree. And এইটা আছে দারুণ একটা পিঙ্ক কালারের মধ্যে, এটা দেখালাম, হ্যাঁ, বাসন্তী কালারের মধ্যে একটা রয়েছে এই জিনিসটা, একদম হালকা বাসন্তী কালারের মধ্যে চকলেট কালারের পাটটা আছে, এই জিনিসটা যাচ্ছে। পিপি জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপ করো এসএস নিয়ে। Thank you.